أعوذ بالله من الشيطان الرجيم। আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। I seek refuge with Allah from the accursed Shaitan. বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম দয়ালু পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। In the name of Allah, the gracious, the merciful. আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা জগৎ সমূহের পালনকর্তা আল্লাহরই। All praise belong to Allah, Lord of the worlds. আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। The most gracious, the most merciful. মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। The master of the day of judgment. ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা কেবল আপনার ইবাদত করি এবং আপনার সাহায্য প্রার্থনা করি। We only worship you and seek your help. ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন। Show us the straight path. সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, সে সকল লোকের পথে যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। In the way of those whom you have blessed. গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তাদের পথে নয় যারা আপনার গজবে নিপতিত ও পথভ্রষ্ট। Not in the way of those who fell and go astray in your glory. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।